আজকে আমার ননদ বাড়ি চলে গেছে, ওরা যাওয়ার পর আমি বেড কভারটা চেঞ্জ করে নিলাম। যেহেতু ছোটো বাচ্চা কাচ্চা থাকলে পরে যতই ধোয়া বেডশিট লাগাও না কেন ওরা তো নোংরা পায়ে বিছানায় উঠবেই, তাই ভেবেছিলাম ওরা যাওয়ার পরেই আমি একেবারে বেডশিটটা চেঞ্জ করব। এদিকে আমি ধোয়া বেডশিটটা লাগিয়েছি আর আমার ছেলে কত খুশি দেখো, বিছানার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ফুলগুলোকে দেখছে। তোমাদেরকে যদি আমি সবটা ক্যামেরায় ক্যাপচার করে দেখাতে পারতাম তোমরা হাসতে। এই ইয়েলো বেডশিটটা দেখার পর ও যে একা একা কি কি কথা বলছে ও নিজেও মনে হয় জানে না। সন্ধ্যার দিকে তো বাবু কত সুন্দর খেলছিল, রাতে ওর না খুব জ্বর এসেছিল, জ্বরের ওষুধ খাইয়েছিলাম, চার পাঁচ ঘন্টা পর আবারও জ্বর আসছিল। এখানে কি করছিল বাবু বলো তো? আমি ওকে লেজের প্যাকেটটা দিচ্ছিলাম, ও আমাকে বলছিল খুলে দিতে। এইসব প্যাকেটের জিনিস কিন্তু বাবুকে খাওয়াই না, কিন্তু আমাদেরকে খেতে দেখলে ও একটু বায়না করে। যখন সন্ধ্যাবাতি দেওয়া হয় এরকমভাবে বাবুও কিন্তু আগুনের তাপ নেয়, আমাদের দেখে ও শিখে গেছে। এদিকে বাবুর জন্য আমি সুজি বানাচ্ছিলাম খেজুর দিয়ে, টাইম পাস হচ্ছিল না জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরে খাচ্ছিলাম। তারপর দেখা হচ্ছে একেবারে রাতে ঘুমানোর আগে। এখন আমি করবো স্কিন কেয়ার। রাতে ঘুমানোর আগেও কিন্তু আমি এখন স্কিন কেয়ার করি। প্রথমে একটা বেবি ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে নিলাম, তারপর লাগাচ্ছি নাইট ক্রিম। আমার সাথে সাথে আমার ছেলেও একটু ভয়েস ওভার দিচ্ছে। এরপর আমি একটু হাতে বডি লোশন লাগাচ্ছি। সারাদিন যেহেতু সাবান সার্ফ ধরা হয়, হাত ভীষণ ড্রাই হয়ে যায়, আর শীতকালে তো পায়ের গোড়ালি ফেটে যায়, তাই একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।